কেমন আছো তুমি?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, না কই আসছি তো।
মেয়ে অনেকদিন পরে, তুমি না চলে গেছিলা, কখন আসছো? আবার আসছো?
হ্যাঁ হ্যাঁ, চলে যাই নাই তো, আমি আসি, এই চারবার আসছি, যা গেছি আর। হ্যালো দোস্ত।
ব্যাগ এটা ব্যাগে রাখ, শাবনূর দিচ্ছে।
আচ্ছা
ধরো তোমার ফুট, দাও ফুট দূরে ধরো। হ্যাঁ
দাও, কিছু বলে দাও। হ্যাঁ হ্যাঁ, সরি সরি সরি। আচ্ছা, যে আমার সবচেয়ে পছন্দের মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ দাঁড়াও, আমি একটু বসবো, অসুবিধা নাই, থাক।
কোলে কার কোলে বসবো?
ওখানে ওখানে তো চেয়ার ছিল।
দাঁড়া দাঁড়া।
ও মা গো, দাঁড়াও, কে আমার চেয়ার সরাইছে? সে আমাকে চিনছে। আমার এর চেয়ে পাওয়া চাওয়া আর কিছু নাই। সে সে আমাকে এত দিন পর, আমি ভাবছি সে চিনতেই পারবে না, সে একটু অসুস্থ ছিল। আমি সবসময় টেলিভিশনে দেখি তার interview. I love you,
Thank you.
thank you.
নিজে করো না।
আমি আরেকজনের সাথে একটু দেখা করে আসি,
ওকে কামরুল ভাই,
সবার সাথে একটু অনেকদিন পর তো একটু দেখা করে আসি। এই তো ভালো। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তুই কি লাইভে ভিডিও করছিস?
আমি না, আমি এমনি
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, একটু আমি সবার সাথে একটু দেখা করি।
ওই যে সুজাতা পাই ওদিক ওদিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুজাতা আপুর সাথে একটু দেখা করবো।
এই তোমার কার্ড নিও। কি কি করবে কি করবে?
ওই যে সুজাতা আপার সঙ্গে সাক্ষাৎ করবে।
আসো, আছে আমার কাছে আছে, তুমি যাও, সুবিধা হারিয়ে ফেলবা।
ওই আমার কার্ড কোথায়?
এই ভিতরতে ঢুকো।
কেমনে তো ঢুকবো আমি?
না, তুমি তুমি ওদিকে যাও, ওদিকে যেয়ে করো।
কিভাবে ঢুকবো আমি?
ধরো, আমার কাছে দাও, ব্যাগ দাও আমার।
দাঁড়া দাঁড়া, চল।
এই যে
আস মাগো, কোন বল দিয়ে যাওয়া লাগতেছে। হ্যালো।
কি আনন্দ।
আচ্ছা, আমিও। সবাই আমার ছবি তুলে, আজকে আমি সবার ছবি তুলে ফাটায় ফেলবো।
সব ওই যে মামুন আছে।
যাকে দেখে আমি ফিল্মে আসছি সবাই জানেন, যারা জার্নালিস্ট আমার নিউজ করেন, যাকে দেখে আসছি সে শাবনূর আপু। আজকে আমি ভোটের মাঠে তাকে এই কথাটা বলতে পারছি।
Thank you, thank you, thank you, thank you, love you. আপু আসসালামু আলাইকুম। আপু আমি একটু ইয়াস, আপনি কিছু বলেন।
হ্যাঁ,
কিচ্ছু হবে না,
কথা বলেন, ভোট চেয়ে নেন। ইলেকশনের কথা বলবো না কিছু,
যেটা ভাল লাগে আপনার, যেটা ভাল লাগে।
কোনটা বলবো?
আচ্ছা বলতে হবে না, থাক, লাভ you. চলো,
চুলগুলারে কে বলছে এগুলা করতে? সব
আমার চুল টুল সব শেষ।
কে বলছে চুল কোকড়া করতে? এমনি পাতলা চুল, চুলটা শেষ।
হ্যালো। আচ্ছা আমি একটু, আপু
হ্যাঁ,
আমার বোনের
শরীর ভালো? আমি আসতেছি, কারণ এখানে থাকলে আপনাকে
একটু নূর থাকো,
না কথা বলতেছে, কথা বল।
একদম ভর্তা বানায় ফেলাবে লোকজন।
তুমি ভিডিও করো।
আমি থাকলে।
নূর একটু থাকো, রিয়েল একটু ফোন, রিয়েল ভিডিও করতেছে।
আচ্ছা আচ্ছা আছে আছে।
ও রিয়ে,
হ্যাঁ,
জি জি, ভালো আছেন?
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যালো।
বাবার খবর কি? বাবা কোথায় আছে? আইজান?
আইজান তো অস্ট্রেলিয়াতে।
ও রেখে আসছে।
হ্যাঁ, আমি এখন একা, আমার বেবিকে মিস। আইজান তোমাকে অনেক মিস করছি, আমি তো যাব।
হ্যাঁ, ওরাও খুব মিস করে।
আল্লাহ
আচ্ছা যাক যাক।
আপু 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 আপু
ভাই, আমি কোনো আপু টাপু শুনবো না, আর কারোর কথা শুনবো না, আমি ভোট দিতে যাব। I vote দিয়ে আসি, সরো।
একসাথে যাই। আসসালামু আলাইকুম।
হ্যালো,
এই আমাদের মধ্যে ইয়ে আসছে। শাবনূর, শাবনূর জন্মে আছে?
তোমরা কোনো সিকিউরিটি রাখো নাই?
হ্যাঁ জন্মে আছে। হ্যাঁ,
তোমরা সিকিউরিটি রাখো না? আমি তো আলু ভর্তা হয়ে যাচ্ছিলাম।
আপনি আলু ভর্তা হয়ে যাচ্ছিলেন।
কি খবর? আসসালামু আলাইকুম।
আপু ভালো আছেন? আসসালামু
হ্যাঁ ভালো।
আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যাঁ করবো।
আমি আছি। এই
এটা আমার ডাইরেক্টর, এই যে দুষ্টু ডাইরেক্টর। I আসো না, চিনো এটাকে তোমরা?
দুষ্ট ডিরেক্টর। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা একটা কথা বলি, ভোটটা দিয়ে আসি।
আপু
এইটা ভোটটা দিয়ে আসি, আপনি আবার টানতেছেন কেন? ছাড়েন।
আমার আপু, আপু আমার আপু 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 আপু।
কি খবর?